হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে আমি এখন বের হয়ে গেছি মানে ঘাস কাটার উদ্দেশ্যে। যেহেতু মানে আজকাল ঘাস মানে যত যতদিন না বৃষ্টি হবে ততদিন না মানে মাঠে ঘাস হবে। তাই আমি এখন গরুগুলো না খেয়ে খেয়ে মানে শুকিয়ে গেছে, মানে শুধু কাঁড়ি খেয়ে খেয়ে মানে গরুগুলোর শরীর একদম দুর্বল হয়ে গেছে। দেখুন যাচ্ছি ঘাস কাটতে, আজ থেকে ঘাস কাটা আমার স্টার্ট। বন্ধুরা ব্লগটা কন্টিনিউ তোমরা দেখো। সো এখন আবার ঘাস কাটা হয়নি, যেহেতু ওখানে আলে ঘাস পাওয়া যাচ্ছে না, তো যাচ্ছি দেখছি যদি পাই, আরও যদি আলে যদি পাই তো ঘাস কেটে এখন বাড়ি যাবো। দেখো এইদিকে ভুট্টা জমি খালি। এখানে বিচন ফেলেছে। এই আলটা গিয়ে দেখি যদি ঘাস থাকে ঘাস তো কেটে নেব। ঘাস বলতে নেই ঘাস। তো ঘাস তো পেলাম না, এখন যাচ্ছি বাড়ি। হায় রে হায়, কি হলো? তো ওখান থেকে এসে আর আমি ব্লগটা করিনি, যেহেতু ওখান থেকে এসে বাড়িতে মানে কাঁড়ি কাটলাম। কাঁড়ি কাটার পর আবার যেহেতু ঘাস নিয়েছিল ঘাসটাও কেটে আবার লাদে লাদ লাদ পরিষ্কার করে আবার জল টল দিয়ে স্নান টান করে স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি মাঠে। মাঠে আমি যাচ্ছিলাম ছাগলের মানে ঘাস নিতে, এবার এসেছি তা দেখি পাওয়া যায় কি পাওয়া যায় না। তা বন্ধুরা ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা অনেক ঘুরে ঘুরে একটু ঘাস পেলাম, এই দু মুঠো ঘাস পেলাম। তো বন্ধুরা বেশি বড় ভিডিওটা বেশি বড় না করে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আর লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।